সিতাই কমিউনিটি হলে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। বুধবার সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উদ্যোগে কোচবিহার লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ তথা সিতাইয়ের প্রাক্তন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সহ তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুক্তিপদ মণ্ডল, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্ব রায় প্রামাণিক থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতাকর্মীরা। এদিন সেখানেই নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বক্তব্য রাখতে গিয়ে দলীয় নেতা ও কর্মীদের ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এই যে আজকে যে আপনাকে নিয়ে সম্বর্ধনা সভা এবং বিজেপির পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, আপনি এ ব্যাপারটা কি বলবেন?
শুধু এখানে নয়, কুচবিহার জেলা জুড়ে, সারা উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেক দিন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসছে। সাধারণ সদস্য থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাই তারা তৃণমূল কংগ্রেসে নাম লেখাচ্ছে এবং তারা বুঝে গেছে যে বিজেপি মিথ্যা কথা বলে মানুষের ভোট নিয়েছে, মিথ্যা আশ্বাস দিয়ে ভোট নিয়েছে, সেই আশা মানুষের পূরণ করতে পারেনি। তাই বিজেপি থেকে প্রত্যেক দিন সদস্য এবং জনপ্রতিনিধিরা তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আগামী দিনে আরও হবে। আজকে বিকেলবেলা চামটায় একটা বড় যোগদান সভা আছে, সেখানেও যোগদান করবে।
আপনি 23 তারিখ দিল্লি যাচ্ছেন, আপনি দিল্লিতে গিয়ে আপনার নিজস্ব ভাষায় আপনি বলেছিলেন আপনি একজন রাজবংশী মানুষ, আপনি কি রাজবংশী ভাষায় শপথ নেবেন?
এখনও লোকসভায় রাজবংশী ভাষা স্বীকৃত নয়, বাংলায় আমাকে শপথ নিতে হবে। রাজবংশী ভাষায় নেওয়ার যেহেতু স্বীকৃত ভাষা রাজবংশী এখনও হয়নি, ভারতবর্ষের অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত হয়নি, সেই জন্যে আমাকে বাংলাতে শপথ নিতে হবে। ধন্যবাদ।
প্রত্যেককে মিষ্টিমুখের ব্যবস্থা করা হয়েছে, আপনারা নিজ নিজ জায়গায় থাকবেন, সেখানে আপনাদের মিষ্টিমুখের ব্যবস্থা করা হবে এবং ব্যবস্থা করেছেন আমাদের প্রত্যেকের প্রিয় অভিভাবিকা কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সঙ্গীতা বসুনিয়া মহাশয়। এবং সর্বশেষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সভার সভাপতি সম্মানীয় শহীদার মিয়া মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এদিকে ঘুরে।
এদিকে ঘুরে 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 ঘুরে।
নমস্কার।
বাবা খুশি ভাবিস কেন?